প্রিয় ভিউয়ার্স, আমাদের এখানে প্রচুর পরিমাণ অরিজিনাল গার্মেন্টস এক্সপোর্টের বিভিন্ন ধরনের কালেকশন ইন হাউস হয়ে আছে। সো আপনারা যারা পাইকারি বিক্রয় করেন, খুচরা দোকানে সেল করেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন প্রচুর পরিমাণে বিভিন্ন গার্মেন্টসের এক্সপোর্টের কালেকশন। যেমন ধরেন আপনার লেডিস, বাচ্চাদের এবং মেন্স, বড়দের। সো বিভিন্ন আইটেম রয়েছে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে। সো আমাদের ঠিকানা হচ্ছে Savar Baipail Bogabari stand, Sonia market, Darussunnah model মাদ্রাসা সংলগ্ন।
ডিয়ার ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তবে আজকে নতুন কিছু আইটেম নিয়ে আসছে, এটা হচ্ছে গার্মেন্টস অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট। তো আমি আপনাদেরকে দেখাবো লেডিসদের যে টি শার্ট গুলো রয়েছে 100% এক্সপোর্টের, এই টি শার্ট গুলো আমি কম দামের মধ্যে আপনাদের সামনে নিয়ে আসবো। তো আমার এখানে দেখেন এই যে বিভিন্ন রকমের কালেকশন রয়েছে, এই কালার গুলো আমি আজকে দেখাবো আপনাদেরকে। সো ভিউয়ার্স, এখানে দেখেন খুব চমৎকার, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে এই টি শার্ট গুলো আমরা একবারে রিজনেবল কম দামে বিক্রি করতেছি মাত্র 95 টাকা করে। এই ধরনের হ্যান্ড পেল খুব সুন্দর প্রিন্টের এই যে ডিজাইনটা দেখেন খুব সুন্দর, আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। খুব সুন্দর এই যে প্রিন্টের ডিজাইন গুলো দেখেন, খুবই ভালো মানের এই প্রিন্টের ডিজাইন গুলো খুব চমৎকার। এইভাবে আপনি একটু দেখতে পারেন, এগুলো আপনারা খুব সুন্দর এবং খুবই ভালো মানের এই প্রোডাক্ট। একবার প্রিন্টটা দেখেন, চমৎকার ডিজাইন দেওয়া আছে, এগুলো খুবই ভালো মানের, একবারে স্টাইলিশ করা আছে। সো বিভিন্ন রকম কালার আছে এই প্রোডাক্টগুলো। আপনারা লেডিসদের টি শার্ট গুলো, এগুলো আপনার তিনটা চারটা সাইজ থাকে, small, medium, L, XL, double XL. যে কোনো বয়সে যে কোনো মেয়েরাই কিন্তু এই ধরনের টি শার্ট গুলো পরতে পারবে। সো এগুলো কিন্তু খুব সুন্দর ব্র্যান্ডিং। সো এই প্রোডাক্ট গুলো আপনারা কম দামে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারছেন। সো আমি আবার একটু দেখাই, এই প্রোডাক্টটা খুবই সুন্দর একটা প্রিন্টের ডিজাইনটা দেখেন, খুবই ভালো মানের। এগুলো প্রিন্টের ডিজাইনটা অত্যন্ত খুবই সুন্দর এখানে দেওয়া আছে। আর এবং আপনাদের কার্ড দেখাই, এখানে লক্ষ্য করে দেখেন, এটা আপনার ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের যে প্রাইসটা দেখেন, এটা হিউজ প্রাইসে কিন্তু সেল দেওয়া হচ্ছে। খুবই ভালো মানের, এই প্রাইসটা খুবই চমৎকার এবং এগুলো কিন্তু কম দামের মধ্যে আপনারা আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। সো আমরা বলতে পারি যে আপনারা এই প্রোডাক্টগুলো অন্তত যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, যারা নতুন বিজনেস করেন, আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো নিয়ে একবার ব্যবসা করে ট্রাই করে দেখতে পারেন, একবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিয়ে এসে আমরা সেল করে থাকি একবারে কম দামের মধ্যে। আমরা সরাসরি গার্মেন্টস থেকে এই প্রোডাক্টগুলো আমাদের ইন হাউস হয়। তবে আমি আরেকটা প্রোডাক্ট দেখাই, দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টগুলো সম্পূর্ণরূপে কিন্তু স্টিচ করে কাপড়টা দেখেন, এগুলো কিন্তু একবার স্টিচ ফেব্রিক। এগুলো হচ্ছে আপনার চমৎকার একবার চায়না লেকড়া ফেব্রিকের মধ্যে প্রোডাক্টগুলো আপনার খুব সুন্দর সুন্দর প্রিন্ট আর ডিজাইনটা দেখেন, এগুলো খুব চমৎকার একটা প্রিন্টের ডিজাইন, খুবই সুন্দর ডিজাইনটা দেখেন, একবারে দারুণ প্রিন্টের ডিজাইনটা খুবই দারুণ, কোয়ালিটিটাও সুন্দর। এবং এগুলো যারা নিতে চান আপনারা নিতে চাইলে আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারেন। সো আমাদের কাছে আরো অনেকগুলো কালার আছে, সবগুলো কালার আমরা ভিডিও স্বল্পতার কারণে দেখাতে পারছি না। সো আপনাদের সামনে এখানে দেখেন খুব চমৎকার এই আরেকটা প্রিন্টেড ডিজাইন আছে, খুবই ভালো মানের এই প্রিন্টেড ডিজাইনটা এবং খুবই সুন্দরভাবে দেখেন এগুলা আপনার কোয়ালিটিটা খুব ভালো এই প্রিন্টেড ডিজাইন। এখানে ভিতরে আমি আপনাদেরকে একটু কেয়ার লেভেলটা দেখাই, এখানে যে কেয়ার লেভেলটা রয়েছে দেখেন, এখানে লেখা আছে জি ম্যান ব্র্যান্ডের নাম দেখতে পাচ্ছেন, এই যে খুব সুন্দর যে আপনার যে কোয়ালিটি, যে আপনার যে লেভেলটা এখানে কেয়ার লেভেলটা দেওয়া আছে জায়গায় খুবই সুন্দর। আর এগুলো কিন্তু আপনারা নিতে পারেন, ব্র্যান্ড এবং কেয়ার লেভেল সবই দেওয়া আছে এখানে। আর আমি আপনাদেরকে বলবো যে আমাদের কাছে যে প্রোডাক্টগুলো থাকে, এই যে টি শার্ট গুলো, এগুলো আপনার সম্পূর্ণরূপে এক প্যাকেটে থাকে, আপনার 5 ডজন থাকে, 60 পিস করে নিতে পারবেন। এক ডজনে আপনার 5 ডজন থাকে এক প্যাকেটের মধ্যে, সর্বনিম্ন 60 পিস নিতে পারবেন। একটি প্যাকেটের মধ্যে বিভিন্ন রকমের কালার থাকবে এবং সাইজ থাকবে, ভেরিয়েশন থাকবে। সো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টগুলো দেখালাম, এই প্রোডাক্টগুলো কিন্তু আপনাদের কাছে হিউজ কালেকশন আছে এবং দেখতে পাচ্ছেন। সো আপনারা যারা নিতে চান হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে পারবেন, দেখতে পারবেন। আপনার যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান, দূর থেকে আসতে পারেন না, সো তাদের জন্য কুরিয়ারের সুব্যবস্থা রয়েছে। আর আপনারা যারা কাছে আছেন, আশেপাশে ব্যবসা করতেছেন, আপনারা অবশ্যই আমাদের হাউসে এসে ভিজিট করে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। স্ক্রিনে দেখানো নাম্বারটি আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ। আজকের মতো এখানে, পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।